আসসালামু আলাইকুম। Welcome my dear lovely viewer Master House twenty four. I Mohammad Mukhtar Hossain, English teacher, Mohammad Academy. সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা যারা সিক্স থেকে টুয়েলভ ক্লাসে রয়েছো, বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, হায়ার এডুকেশন, দেশে বিদেশে সবার ক্ষেত্রে এমন একটি বিষয় আমাদের জানতেই হবে, সেটা হচ্ছে ইংলিশ। আর ইংলিশের মধ্যে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আজকে তোমাদের জানতে চলেছ, সেটা হচ্ছে Preposition Rules Practice. কিভাবে Practiceকরলে, কিভাবে স্টাডি করলে তোমরা জিপিএ ফাইভ পাবা, অর্থাৎ ফুল মার্কস তোমরা জানতে পাবা। অর্থাৎ আজকে ভিডিওতে সে বিষয়টি চমৎকারভাবে তোমরা জানতে পারবা। আর তোমরা যারা আমার চ্যানেল নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এইরকম important video notification mobile, laptop, computer নিয়মিতভাবে পেতে চাইলে আর যারা সাবস্ক্রাইব করেছো, thank you so much. So now talk now go to our white board to understand today's lesson, preposition rules practice, how to use, কিভাবে ইউজ করলে, কিভাবে Practiceকরলে তোমরা full marks hundred percent confirm পাবা, যেটা জিপিএ ফাইভ পাওয়ার জন্য very very important. So get start. Hello my dear viewers, আমি বলছিলাম বিশেষ করে এইচএসসি তোমরা ফাইনাল এক্সাম দিবা তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আর সিক্স থেকে টুয়েলভ ক্লাস সবার জন্য ইম্পর্টেন্ট, তবে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে অর্থাৎ ফাইনাল পরীক্ষা দিবা তাদের জন্য Preposition Rules Practice. এই preposition rules practice how to use, কিভাবে ইউজ করবে শিখে নাও কি shortcut tips and tricks for G P A five goal. তোমাদের সবার কিন্তু জিপিএ ফাইভ পাওয়ার লক্ষ্য আছে। আমাদের রিপিটার হলো টু হান্ড্রেড থার্টি এইট, দুইশো আটত্রিশতম ভিডিও। আর Preposition এ ভালো করতে হলে তোমাদেরকে অবশ্যই জানতে হবে Preposition কি, ওকে। আর সিম্পল Preposition এবং অ্যাপ্রোপ্রিয়েট Preposition এই বিষয়ে তোমাকে জানতে হবে। Preposition হলো কি, এমন একটি শব্দ ইংলিশ ল্যাঙ্গুয়েজে যা নাউন প্রোনাউনের পূর্বে বসে অন্যান্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে, তাহলে সেটা Preposition। আর প্রিপোজিশনের দুইটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, সেটা সিম্পল অ্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট Preposition. এইটা যদি তোমাদের জানা থাকে Preposition নিয়ে নো টেনশন, আর কোনো টেনশন করতে হবে না। অর্থাৎ তোমাদের ভয়কে জয় করে সাকসেসফুল হবা তোমাদের জিপিএ ফাইভ পাওয়ার গোলের লক্ষ্যে। তাহলে চলো আমরা স্টেপ বাই স্টেপ বিষয়টি আলোচনা করব, আর জানতে সঙ্গে থাকবে, নো স্কিপ। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করে দেবে, ওকে। তাহলে দেখো বন্ধুরা, যে এখানে লোনাস ওয়াজ মিসিং ক্যাট, একবার গেছে লোনার যে বিড়াল ছিল, ক্যাট ছিল, সেই ক্যাটটি হারিয়ে যায়, মিসিং হয়ে যায়।
She started looking around, চারিদিকে খুঁজতে শুরু করলো। তাহলে কি হচ্ছে কি কিসের জন্য? তাহলে যদি কোনো কিছুর জন্য হয় তাহলে লুক ফর, লুক ফর মানে কোনো কিছু খোঁজার জন্য। তাহলে স্যার বেড়া কি ক্যাটটি মিসিং হওয়ার পরে সে খোঁজাখুঁজি করছিল, তাহলে কিসের জন্য? লুক ফর মানে খোঁজ করা। নেক্সট হচ্ছে she opened her closet, সে তার আলমারি খুলল। অ্যান্ড লুক, দেখলো, কোথায় দেখলো? উপরে না নিচে দেখলো না ভিতরে দেখলো? তাহলে লুক ইনসাইড, তাহলে লুক ইনসাইড মানে কি ভিতরে দেখছিল, ইনসাইড। আর একই জিনিস দেখো বন্ধুরা যে লুক ফর, আবার কিন্তু লুক ইনসাইড ভিতরে দেখা, তাহলে আলমারি ভিতরে দেখেছিল। ওকে, তাহলে একই দাও বন্ধুরা যে লুক ফর, লুক ইনসাইড, তাহলে অবশ্যই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের কথা বলছিলাম, মনে রাখতে হবে। Then she went to the bedroom, তারপর সে তার বেডরুমে গেল, ক্র্যাক ক্রিলিং মানে হামাগুড়ি দিয়ে। ওকে, কি হচ্ছে? অন the floor, ফ্লোরের উপরে। কোথায়? তাহলে অন মানে কি উপরে, অন the floor, তাহলে মেঝের উপরে। কি করতে? টু কেসে লুক আন্ডার the bed, তাহলে একে আন্ডার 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 বলতে পারি আরো কি আন্ডার মানে কি বিছানার নিচে যদি খোঁজা হয় তাহলে লুক আন্ডার, নিচে খুঁজলো। Okay, the cat was not there, বিড়ালটি সেখানে ছিল না। Okay, in fact it was, এটা ছিল কোথায়? নোহোয়ার ইন the house, বাড়ির কোথাও ছিল না। তার ফলে সে কি হবে? দেয়ারফর লুনা ডিসাইডেড, লুনা এবার কিন্তু সিদ্ধান্ত করলো টু গো আছে, তাহলে গো আর গো আউট মানে কি বাইরে যাওয়া, তাহলে গো আউট মানে কি বাইরে যাওয়া। ওখানে আমরা জানি কি গো থেকে গো ইন ভিতরে, গো আউট বাইরে যাওয়া। ওকে, এবার সে টু লুক ফর মানে কি খোঁজ করা, আমরা কিন্তু লুক ফর কথা বলছিলাম, আর কি লুক আন্ডার মানে কি নিচে খোঁজা। ওকে, এবার সে তারপর আছে বন্ধুরা এখানে just she was, she was এখানে ওপেন, তাহলে অ্যাবাউট টু ওপেন মানে কি খুলতে উদ্যত হওয়া। তাহলে অ্যাবাউট, অ্যাবাউট মানে আমরা জানি সম্পর্কে, কিন্তু অ্যাবাউট টু ওপেন মানে খুলতে যাচ্ছিল। ওকে, কি খুলতে যাচ্ছিল? ওপেন the door, দরজাটি খুলতে যাচ্ছিল। এখন দি ডোর বেল র্যাং, এবার কি দরজা সে ঘন্টা বাজলো। ইট ওয়াজ হার নেইবার, এটা ছিল তার প্রতিবেশী কে? মিস্টার হক। মিস্টার হক তখন বলছে, কি বলছে? লুক, লুক লুনা, লুনা দেখো, Your cat is, তোমার বিড়ালটি কোথায়? কোথায় রয়েছে? অন, অন মানে কি? উপরে। তাহলে বিড়ালটি ছিল উপরে, কোথায়? On the sunset, on the সানসেটের উপরে ছিল। Okay, mister Haque pointing, pointing মানে দেখাচ্ছে, পয়েন্টিং এখানে আমরা কি দিতে পারি? পয়েন্টিং টু দিতে পারি, অ্যাট দিতে পারি, এবারে কি টু ওয়ার্ডসও দিতে পারি। তাহলে কি যদি দিক বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা পয়েন্ট টু হতে পারে, অ্যাট হতে পারে, হ্যাঁ টু ওয়ার্ডস হতে পারে, অ্যাট টল বিল্ডিং, লম্বা বিল্ডিং এর উপরে। এবার সে কি অপোজিট মানে বিপরীত দিকে, অপোজিট টু, অপোজিট টু হয়, তাহলে অপোজিট টু হার হাউস, তাদের বাড়ির উল্টা দিকে ছিল। ওকে, লুনা স্মাইল, লুনা হেসেছিল। আর কি করেছিল এবার কি? অ্যান্ড thank her neighbour, তার নিকট প্রতিবেশীকে সে ধন্যবাদ দিয়েছিল, সেইনিং কি বলে? দ্যাট। এখানে বন্ধুরা, এখানে দেখো বন্ধুরা যে কি হার হেল্প, তার সাহায্য ছাড়া, তাহলে ছাড়া যদি হয় তাহলে উইদাউট হবে, কি হবে? We without, without মানে ছাড়া, উইদাউট হার হেল্প, তার সাহায্য ছাড়া, she could not be able to find out her cat, তার বিড়ালটি সে পেত না। তাহলে অবশ্যই দেখলে যে কিভাবে আমরা স্টাডি করলে, প্র্যাকটিস করলে এই preposition, simple preposition আর preposition ইউজ করার মাধ্যমে আমরা ফুল মার্কস অর্জন করতে পারবো, যেটি আমাদের জিপিএ ফাইভ পাওয়ার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটি নিশ্চয়ই অনেক হেল্পফুল এবং ইম্পর্টেন্ট। ভিডিওটি কেমন লাগলো, কি বিষয়ে ভিডিও দেখতে চাও দ্রুত কমেন্টস করে জানিয়ে দেবা। আর পুরো ভিডিও ভিডিও দেখার জন্য many many thanks. So good bye.